এখানে পাবেন হলো একটা বেকিং ট্রে, যেটা 8 ইঞ্চি বাই 10 ইঞ্চি থাকবে। Chicken stick, fish, cake, pizza, এছাড়া আল্লাহ দুনিয়ার যে কোনো বেকারি আইটেম এই ওভেনে আপনারা তৈরি করতে পারবেন খুব সহজে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, miyako collection bd মানে হলো চমক, আর সেরকম একটি চমক নিয়ে হাজির হয়েছে আজকে আমি সোহাগ। আজকের ভিডিওতে ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখাবো কম বাজেটের মধ্যে ভালো মানের মিয়াকো ব্র্যান্ডের ইলেকট্রিক convection oven, যেটা কম বাজেটের মধ্যে ছোট সাইজ 30 লিটার ক্যাপাসিটি। অনেকে কিন্তু বড় সাইজের ওভেন পছন্দ করে না, অথবা প্রয়োজন হয় না, অথবা বাসায় রাখার মতো স্পেস নাই, তাদের জন্য এই ওভেনটা বেস্ট একটা সাইজ। এটা হলো মিয়াকোর মধ্যে সবচেয়ে 30 লিটার ডিজাইনের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি, যেটা মিয়াকো ব্র্যান্ড হবে, Miyako first of your life. এটা ইনার ল্যাম্প থাকবে, ভিতরে রোস্ট ফাংশন থাকবে, কনভেকশন থাকবে, ইজি হেলথ টেস্টি থাকবে। যেটা এটা মডেল নাম্বার থাকবে MT30DBL RCL, 1500 watt, 220 240 voltage এটা ব্যবহার করতে পারবেন। এটা ডাবল গ্লাস, সামনে পিছনে, সামনে হলো সম্পূর্ণ মিরর গ্লাস, ভিতরে একটা গ্লাস থাকবে যেটা স্বচ্ছ গ্লাস। এটা আপনারা কিভাবে ইউজ করবেন, প্লাস এটা কি কি সুবিধা আছে, এটাতে কি কি তৈরি করা যাবে, কি কি থাকবে ওভেনের সাথে, সেই জিনিসগুলো এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যেমন এই ওভেনের সর্বপ্রথম যে কাজটা আপনারা করতে পারবেন সেটা হলো, বাইরে থেকে আমরা যে রেস্টুরেন্টে গিয়ে চিকেন গ্রিল খেয়ে থাকি বা বিভিন্ন ধরনের কাবাব খেয়ে থাকি, সেটাই ওভেন আপনারা তৈরি করতে পারবেন। বডিতে দেখেন লেখা আছে Miyako first of your life multi function convection oven, mirror polish, double glass door. এটা হলো সম্পূর্ণ ডাবল গ্লাস ডোর যেটা আমি দেখিয়েছি। আর এটা কিন্তু সিরা মালয়েশিয়ান ওভেন, যেটা যে বডিতে লেখা থাকবে Miyako first of your life, chicken stick, fish, cake, pizza, এছাড়া আল্লাহ দুনিয়ার যে কোনো বেকারি আইটেম এই ওভেনে আপনারা তৈরি করতে পারবেন খুব সহজে। মানে এক কথায় বাইরে থেকে কোনো ধরনের ফাস্টফুড আইটেম অথবা রেস্টুরেন্ট আইটেম কিনে খাওয়ার প্রয়োজন নাই। এই শীতে ঘরে বসে তৈরি হবে যে কোনো ধরনের ফাস্টফুড এবং restaurant item A to Z যে কোনো। কি কি পাবেন আপনাদেরকে দেখাই দিই, এটা একদম ইনটেক আছে যেটা, তারপর আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি ইনটেক থেকে যে কি কি দিচ্ছে কোম্পানি আপনাকে এটা ইউজ করার জন্য, ব্যবহার করার জন্য। যেমন এখানে পাবেন হলো একটা জালি নেট, এটার কাজ হলো বারবিকিউ করার জন্য অথবা ফিশ ফ্রাই করার জন্য অথবা ডক্টর কুক করার জন্য। এটা একটা পেয়ে যাবেন আপনারা এটার সাথে, ওভেনের সাথে এটা থাকবে একটা। আবার এটা বের করার জন্য একটা হ্যাঙ্গার থাকবে, যেটা এই যে দেখেন, এটা আপনারা বের করতে পারবেন। এখানে পাবেন হলো একটা মুরগি গ্রিল করার জন্য যেটা গ্রিল স্ট্যান্ড। এগুলো কিন্তু প্রত্যেকটা পাটে পাটে আপনারা খুলতে পারবেন। এটা খুলে কিন্তু এটা দুই দিক থেকে দুইটা এভাবে যাবে, আর এই সমান অংশটা ওভেনের ডান দিকে সবসময় আপনারা ইউজ করবেন। একদম রেস্টুরেন্টের মতো ঘুরে ঘুরে এটার মধ্যে আপনারা মুরগি গ্রিল করতে পারবেন, স্বাস্থ্যসম্মত খাবার বাসায় বসে তৈরি করতে পারবেন। মাত্র 30 মিনিটে একটা মুরগি গ্রিল হয়ে যাবে। এখানে কিন্তু কোম্পানি থেকে এই গ্রিল স্ট্যান্ডটা বের করার জন্য আর একটা হ্যাঙ্গার পেয়ে যাবেন, এই যে এটা আপনারা গ্রিল স্ট্যান্ড বের করার জন্য এটা থাকবে। এটা হ্যান্ড গ্লাভস থাকবে, এই দুইটা কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি দেওয়া হচ্ছে। এখানে পাবেন হলো একটা বেকিং ট্রে, যেটা 8 ইঞ্চি বাই 10 ইঞ্চি থাকবে। কেক, বিস্কিট, পুডিং, পিৎজা, সিঙ্গারা, সমোসা, যে কোনো আইটেম এটাতে আপনারা তৈরি করবেন। এটা হলো বেকিং ট্রে, সম্পূর্ণ নন স্টিকের, যেটা একদম 100% নন স্টিক, এটা একটা থাকবে। তো ভিউয়ার্স, এগুলা কিন্তু ব্যবহার বিধি একদমই ইজি, সবাই ব্যবহার করতে পারবে, বাচ্চারা, বয়োবৃদ্ধ লোক সবাই ব্যবহার করতে পারবেন আপনারা এটা। এখানে দেখেন অল্প কিছু অপশন গ্লাসে দেওয়া আছে, যেমন আপনি যদি একটা ফিশ ফ্রাই করেন 22 থেকে 25 মিনিট 200 ডিগ্রি তাপমাত্রা দেবেন। এটা যদি গ্রিল করেন 40 মিনিট লাগবে, 250 ডিগ্রি তাপমাত্রা দিলে হয়ে যাবে। একটা যদি পিজা করেন মাত্র 15 থেকে 18 মিনিট। মানে এখানে বোঝানোর জন্য কিছু অপশন দেওয়া আছে। আর তিনটা অপশন এখানে যেটা পাবেন, একটা থাকবে টাইমার সিলেক্টর, একটা থাকবে হলো টেম্পারেচার। এখানে আপনি যখন গ্রিল করবেন তখন ভিউয়ার্স এখানে ইউজ করবেন, এই যে এখানে একবারে ফ্যান ঘুরবে, প্লাস হলো গ্রিলটাও কিন্তু মুভিং করবে। আর এখানে দিলে শুধুমাত্র ফ্যান চলবে, এখানে দিলে শুধু গ্রিল স্ট্যান্ডটা ঘুরবে। আর এখানে দিলে তিনটা উপরে নিচে যে ডাবল কয়েল যদি ইউজ করতে চান তাহলে আপনারা এখানে যদি ব্যবহার করতে পারেন। টেম্পারেচার আপনাদের মন মতো ব্যবহার করবেন যখন যেটা প্রয়োজন, 200 ডিগ্রি, 100 ডিগ্রি, 150 ডিগ্রি বা 250 ডিগ্রি। এই ওভেনটা আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন অথবা ছোটখাটো যারা বিজনেস করেন বা করবেন তারাও এটা ব্যবহার করতে পারেন। ওভেনে কিন্তু এই ধরনের সুন্দর সুন্দর কেক, পুডিং, পিৎজা তৈরি করতে গেলে কিন্তু ভালো মানের একটা এগ বিটার প্রয়োজন হয়। কারণ এগ বিটারের কাজ হলো আটা ময়দা খামির করা, ডিম মিক্স করা। ডিম যদি 100% ফোমটা ভালোভাবে হয় তাহলে কিন্তু কেকটা একদম পারফেক্ট ভাবে ফুলবে যেটা। তো এখানে যে বিটারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা ইউরোপের স্বনামধন্য একটা ব্র্যান্ড হোপম্যানস। এই যে দেখেন এখানে লেখা আছে হোপম্যানস ইলেকট্রনিক্স, মডেল নাম্বার থাকবে যেটা HM8836, এটা হলো মডেল নাম্বার। 12 মাসের জন্য কোম্পানি থেকে ওয়ারেন্টি থাকবে। এটা হলো বাজারের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা হ্যান্ড বিটার, যেটা মানে বিটারটা খুবই স্ট্রং, খুবই মজবুত, সম্পূর্ণ অ্যাসেস করা হয়েছে, খুবই ভালো মানের। আর এই যে এখানে দেখেন এটা বিয়ার্স পেয়ে যাবেন 600 ওয়াট, 220 240 ভোল্টেজে এই বিটারটা আপনারা ব্যবহার করতে পারেন। যারা স্ট্রং, মজবুত এবং ভালো কোয়ালিটির বিটার খুঁজছেন তারা এটা পছন্দের তালিকায় রাখতে পারেন। এটার সাথে আপনারা পেয়ে যাবেন হলো দুইটা আটা ময়দা খামির করার জন্য, এখানে দুইটা পেয়ে যাবেন ডিম মিক্স করার জন্য, মানে ডিম বিট করার জন্য, ফোম করার জন্য। ওভেন বাসায় নিলে বিটার লাগবেই। হোপম্যানসের বিটারটা আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন। এই যে দেখেন আপনারা কেক বা এখানে বিভিন্ন ধরনের পেস্ট্রি আইটেম আছে যেগুলো আপনারা তৈরি করার ক্ষেত্রে 100% বিটার লাগবে যেটা। ভিউয়ার্স, এই ওভেনটা কোম্পানি থেকে 1 বছরের ওয়ারেন্টি থাকবে। যদি 1 বছরের মধ্যে টাইমার, টেম্পারেচার, ফাংশন, ভিতরে ফ্যান আছে, লাইট আছে, এটার ভিতরে কিন্তু লাইটও থাকবে। যদি কোনো সমস্যা হয় তাহলে কোম্পানি আপনাকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিবে 1 বছরের মধ্যে সমস্যা হলে। এবং এই বিটারটাও যদি আগে বলেছি 12 মাসের জন্য ওয়ারেন্টি থাকবে, মানে 1 বছরের সমস্যা হলে সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিবে কোম্পানি, কোনো টাকা লাগবে না। এই ওভেনটা যেহেতু 1500 ওয়াট, অনেকে হয়তো বা চিন্তা করতে পারেন যে এটা যদি আমি বিজনেসের কাজে ব্যবহার করি, মানে অনেকে কিন্তু বাসা বাড়িতে বসে কিন্তু কেক, বিস্কিট, পুডিং এগুলো বিজনেস করে থাকেন, তো এটা কি পরিমাণ বিদ্যুৎ খরচ হতে পারে? এটা প্রতিদিন গড়ে যদি 2 ঘন্টা ইউজ করেন তাহলে মাস শেষে বিদ্যুৎ খরচ হবে। প্রতিদিন গড়ে 2 ঘন্টা ইউজ করলে 250 টাকা, 250 টাকা সর্বোচ্চ বিদ্যুৎ খরচ হবে। আর এছাড়া যদি ছোটখাটো কাজে ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে 100 থেকে 150 টাকা মাসে বিদ্যুৎ বিল আসবে। এখন ভিউয়ার্স, এই ওভেনটার আমি প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস হলো 8200 টাকা, 8200 টাকা। তবে এখন পাবেন ধামাকা ডিসকাউন্ট। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 7100 টাকা। 7100 টাকা হলে এই ওভেনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাশাপাশি এখানে যে বিটারটা দেখতে পাচ্ছেন বিগ সাইজের 5 স্পিড যে বিটারটা, রেগুলার প্রাইস হলো আমাদের ভিউয়ার্স 2500 টাকা। যেখান থেকে কিনবেন 2500 টাকা লাগবে, তবে এখন পাবেন ডিসকাউন্ট প্রাইসে মাত্র 2100 টাকা। অনলি 2100 টাকা হলে হোপম্যানসের এই বিটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম ঢাকায় নেন, ঢাকার বাইরে নেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, একই অপশন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, কিছু টাকা বিকাশে বুকিং করবেন, বাকি টাকা কুরিয়ার ম্যানের কাছে জমা দিয়ে আপনি পণ্যটি রিসিভ করে নিতে পারবেন একদম ঘরে বসে।
ঢাকায় হোম ডেলিভারি পেয়ে যাবেন, ঢাকার বাইরেও যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের শোরুমে যদি আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 200 গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবেন ইলেকট্রনিক্স প্লাস নামে আমাদের শোরুম। আর দ্বিতীয় শোরুম থাকবে মৌচাক মার্কেটের অপোজিট ফরচুন শপিং মলের নিচতলায়, দোকান নাম্বার 11-12। ওখানে পেয়ে যাবেন miyako collection bd নামে আমাদের দ্বিতীয় শোরুম। যে কোনো জায়গা থেকে পাইকারি এবং খুচরা যে কোনো পণ্য নিতে পারবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।